আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাচ্ছি ফার্মের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বরাবরের মতো আজকেও আমি আপনাদের সম্মুখে ভিডিও তুলে আসলে শেয়ার করব যে আমি এখানে আজকে মূলত হচ্ছে এর বয়সটা ৭ দিন। তো এই ৭ দিন বয়সে আসলে কখন কি ঔষধ, হ্যাঁ, ব্যবহার করে থাকি সেই সম্পর্কে আপনাদের সাথে নিত্যদিনের মতো আজকেও আমি আলোচনা করে নিব। তো তার আগে একটু কথা বলে নিই। তো এইখানে আমি আসলে কত পিস বাচ্চা তুলেছি, কোন কোম্পানির বাচ্চা তুলেছি এবং অনেকেই আসলে কমেন্ট করতেছিলেন যে ভাই বাচ্চাটার রেট কত দিয়ে আনছেন। আমি কিন্তু প্রায় ভিডিওতে বলেছিলাম, তবে আজকের যে ভিডিওটা করব, আজকে প্রথমেই আমি এর দামটা কত ছিল সেইটা আমি বলে দিব। তো বেসিক্যালি এই যে মুরগিটা, এটার দামটা হচ্ছে ৫৭ টাকা করে পার পিস আমি আনছি, ঠিক আছে, ৫৭ টাকা করে আনছি। আর এইটা হচ্ছে আপনার নারিশ কোম্পানির বাচ্চা, নারিশ এ গ্রেড বাচ্চা যেইটা সেইটাই, ঠিক আছে। আল্লাহর রহমতে অনেক ভালো বাচ্চা, গ্রোথ ট্রোথ আজকে যেহেতু ৭ দিন, ৭ দিন অনুযায়ী অনেকটা ভালো আছে। তো আশা করি বুঝতে পারছেন যে আসলে বাচ্চাটা কত করে আনছি। আর এইখানে টোটাল বাচ্চা হচ্ছে আমার আপনার ৭৫০ পিস বাচ্চা, টোটাল এইটা ৭৫০ পিস বাচ্চা। এখন যেহেতু শীতের সময়, তো আমি ব্রোডিংটা কীভাবে সাজাইছি আসলে সেইটা যদি আমি বলি, দেখেন এই পাশে কিন্তু আসলে বাইরে থেকে আপনার পলিথিন দেওয়া, উপর থেকে পলিথিন দেওয়া আছে সম্পূর্ণ ঘরে, এবং এই পাশটাও কিন্তু পলিথিন বাইরে থেকে দেওয়া, এই পাশেও বাইরে থেকে দেওয়া, এবং এই পাশটা হচ্ছে আপনার এই ভিতর থেকে দেওয়া। এখন আমি এইভাবে কেন দিচ্ছি সেটার কারণটা হচ্ছে আপনার যদি চতুর্পাশ থেকে একদম আপনার বাতাসটা আসা যাওয়া না করতে পারে, এই ব্রুডিংয়ের ভিতরে প্রচুর গ্যাসের সৃষ্টি হয়, যাতে মুরগিগুলো অনেক ধরনের সমস্যায় পড়ে, ঠিক আছে। অনেক ধরনের দেখা যাচ্ছে ঠান্ডা লাগে, হ্যাঁ, তারপরে খাইতে চায় না, বিভিন্ন ধরনের সমস্যা। তো এই কারণে হচ্ছে আমি মূলত এইভাবে করছি, আপনারা এইভাবে করবেন। এইখানে আমি কয়টা বাল্ব দিছি, এইখানে হচ্ছে দুইটা, এবং এই যে হপার এইটাই আছে আপনার দুইটা বাল্ব। তো যে তাপমাত্রা আছে ঠিকঠাক আছে, এই কারণে আর বাল্বটা বাড়াচ্ছি না, আমি এইভাবেই রেখে দিচ্ছি। এখন আপনাদের সাথে শেয়ার করব যে আসলে সকালের পানিতে আমি কী ঔষধ ব্যবহার করেছি সপ্তম দিনে, দুপুর রাত, হ্যাঁ, তিন বেলায় কী পানি ব্যবহার করেছি। তো <clears throat> হ্যাঁ, সকালের পানিতে আমি লিভার টনিক যে ঔষধটা আছে সেই ঔষধটা ব্যবহার করেছি। আপনারা চাইলে অন্য কোনো কোম্পানির ঔষধ খাওয়াতে পারেন। লিভার টনিক এইটা ৭ দিনের মাথায় দিলে ভালো হয়। লিভারে অনেক ধরনের সমস্যা থাকে, হ্যাঁ, বিভিন্ন ধরনের, সেই সমস্যাগুলো আর থাকে না। এবং দুপুরে ফ্রেশ পানি দিয়েছিলাম এবং রাতে যে পানিটা আজকে কিন্তু অলরেডি আমি পানি দিয়ে দিছি, এই রাতের যে পানিটা এটা আমি AD3 যে ঔষধটা আছে AD3, সেই ঔষধটা ব্যবহার করেছি। তো আশা করি আজকে যেভাবে আমি লালন পালন করছি সেইটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি। একটা কথা, যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, যদি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই অনুরোধ থাকবে আমার এই নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো <clears throat> আশা করি দেখা হবে আগামীকালকের ভিডিওতে। ততক্ষণ ভালো এবং সুস্থতা কামনা করে আজকে আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।